1500 রিয়ালের একটা কাম ইনশাল্লাহ মাত্র 2 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। এই যে সৌদির একটা এস্তারায় আমরা কাজটা নিছি 1500 রিয়ালে। এই যে মেশিনের মাধ্যমে প্রিন্ট করা হবে। এই যে আমাদের কাজটা দেখেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন শরীরটা ভালো থাকে।
ভাই, এদিকে একটু এনেছেন জায়গা তো মুখটা নামান হয়েছে, কেমন করে এবার। বিদেশ রে।
তারপরে গাড়িতে গেলাম, গাড়িতে এই যে দরজাটার কাজটা দেখেন, এই যে গাড়িটা আমাদের কাজ করার জন্য নিচে। আর এই যে এস্তারাটা, এদেশে এগুলাকে এস্তারা বলা হয়। এখানে পার্টি টাটি হয় বিয়ের, তারপরে সৌদিরা এই আড্ডা টাড্ডা দেয়, ফ্যামিলি নিয়ে থাকে এখানে আড্ডা দেয়। হ্যাঁ, এই যে গাড়িটা 20,000 রিয়াল দিয়ে কিনে হয়েছে খালি রঙের কাজ করার জন্য। এই যে গাড়িটা।
বিসমিল্লাহ।